লক্ষ মানুষ আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে। প্রিয় উপস্থিতি, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রাখতে চাই, চব্বিশের আন্দোলন আমরা কাছ থেকে দেখেছি, আমাদের যুবক, আমাদের কৈশোর, আমাদের মা বোন যেভাবে রাস্তায় নেমে প্রতিবাদী হয়েছিল, তার মূল স্পিরিট ছিল মুক্তি, স্বাধীনতা, ইনসাফ। আমরাও ঠিক সেই ইনসাফের রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমাদের সর্বোচ্চ বিলিয়ে দিয়ে রাজপথে আমরা থাকতে চাই। আমরা কি পারবো? আমরা কি প্রস্তুত? আমাদের সেই প্রস্তুতি নিয়ে মাঠে থাকতে হবে। আজ খুবই কষ্টের বিষয় আপনাদেরকে বলি, আমরা যদি দেখি আমাদের পার্শ্ব আমাদের পার্শ্ববর্তী দেশ সহ আমাদের চারিপাশে যারা আছে, যেভাবে আমাদের জুলুম নির্যাতনের দৃষ্টি দিয়ে আমাদের দিকে তাকিয়ে থাকে, তারা আবারও কারো উপর সাওয়ার হয়ে আমাদের উপর জুলুম এবং নির্যাতনের ইঙ্গিত দেয়। আমরা জামাত ইসলামীর একজন কর্মীও বিগত পনেরো বছরে শহীদ হয়েছে, রাজপথে জীবন দিয়েছে, কারাগারে এক একটি দিন কষ্টের সাথে অতিবাহিত করেছে, কিন্তু এই বাতিলের কাছে মাথা নত করে দেশ থেকে পালিয়ে তারা যায় না। কিন্তু তারা কি করেছে? তারা পালিয়ে গিয়েছে। আজকে নতুন ষড়যন্ত্র শুরু করেছে। তারা আমাদেরকে আরেকটি ফিলিস্তিনে পরিণত করতে চায়, গাজায় পরিণত করতে চায়। আজকে আমরা একটু লক্ষ্য করে দেখতে পাই, আজকে গাজার দৃশ্য কি ভয়াবহ, মানুষের জীবন কি দুর্বিষহ, কত শাহাদাত, কত রক্ত একটি জাতিকে নিঃশেষ করেছে। ঠিক একই শক্তি আমাদের উপরে চেপে বসতে চাই। আমাদের এই যুবকরা বেঁচে থাকতে পৃথিবীর যত ষড়যন্ত্রই আমাদেরকে নিয়ে করা হোক, আমরা শেষ পর্যন্ত রাজপথে সমুচিত জবাব দেব, শহীদ হব, রক্ত রক্ত রক্ত, কিন্তু কিছু আমরা হটব না ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আজকে যদি ফিলিস্তিনের কথা বলি আপনাদেরকে।